মানের গরুর বৈশিষ্ট্য। এই যে দেখো একটা ভালো মানের বৈশিষ্ট্য, কথা বলছো। ওই তুমি বললা যে ছোট হইলে গরুতে দুধ কম দেয় না, ছোট হলে তো গরুতে দুধ দেয় কম দেয় না তা না। এই যে ছোট গরু, তাও এটা মনে করো 26-27টা দুধ আছে, এখন বাচ্চা দিছে, সময় হয়েছে। এই যে ভালো গরুর মান বৈশিষ্ট্য। এই যে দেখো মনে করো, এই যে দেখো হলস্টেন, একটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। এই যে দেখো এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন সেই ঐতিহ্যবাহী ডেইরি খামার জাকের ডেইরি ফার্ম। তো জাকের ডেইরি ফার্ম অন্য একটি জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। আমরা আজকে জানবো যে জাকের ডেইরি ফার্ম ভেঙে দেওয়ার পরে এই অস্থায়ী জায়গায় কেমন আছে, সেটি আমরা জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার সাহেবের কাছ থেকে জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, যদিও পুরনো কথা, তারপরেও একটু জানতে চাই আপনার সেই বাসস্থান ছেড়ে এই জায়গাটায় কেমন আছেন আপনি?
আচ্ছা, অন্ধকারে অন্ধকারে তুমি মাঝে মাঝে জানতে চাও যে কেমন গরুতে কেমন দুধ দিব। এই গরুটা ছবি ওটা।
হ্যাঁ,
দেখো এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, কথা বলছো।
হ্যাঁ, হ্যাঁ,
ওর গঠন, শরীরের বান ওলান সবকিছু দিয়ে মিলে জিলা। এই যে দেখো, এই যে ভালো মানের গরুর বৈশিষ্ট্য, কথা বলছো।
আচ্ছা, হুম,
এই যে দেখো ভালো মানের গরুর বৈশিষ্ট্য, এই যে দেখো ভালো মানের গরুর বৈশিষ্ট্য, এই যে দেখো একটা ভালো মানের বৈশিষ্ট্য, কথা বলছো। ওই তুমি বললা যে ছোট হইলে গরুতে দুধ কম দেয় না, ছোট হলে তো গরুতে দুধ দেয় কম দেয় না তা না।
হুম,
এই যে ছোট গরু, তাও এটা মনে করো 26-27টা দুধ আছে, এখন বাচ্চা দিছে, সময় হয়েছে। এই যে ভালো গরুর মান বৈশিষ্ট্য। এই যে দেখো মনে করো, এই যে দেখো হলস্টেন, একটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। এই যে দেখো এটা অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। যা তো যাও, সাংবাদিক ভাই গরু চিনতে চায়। এই যে অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান, কালা হইলেই হবে না, কথা বলছো। এই দেখো গরুটা আমাদের কয় ফুট লম্বা, হলস্টেন ফ্রিজিয়ান, কথা বলছো। এই যে তোমার পাশে একটা আছে, এই অরিজিনাল হলস্টেন ফ্রিজিয়ান। এই যে একটা দেখো অরিজিনাল হলস্টেন, সব গরু কিন্তু আমার মাথার উপরে। এটা বাচ্চা দিবে প্রথম, কথা বলছো। কোনো ভাই নিলে নিতে পারবে, খুব মানসম্পন্ন গরু। এই যে গরুটা তৃতীয় বিয়ান, কথা বলছো। এই দেখো,
হ্যাঁ, দেখলাম আসলে খুব চমৎকার কিছু গাভী দেখলাম। এখন আপনি এটা একটু জানতে চাই আসলে যে কেমন আছেন এই জায়গাটায় আপনি?
দেখো যখন আমি মোহাম্মদপুরে ছিলাম তখন আমি যেমন ছিলাম এখনো ঠিক তেমনই আছি, কথা বলছো। তবে মানুষ যখন একবার মরে যায় তখন ওর সর্বাঙ্গেই মনে করো নিমজ্জিত হয়ে যায়, নিঃশেষ হয়ে যায়। তবুও বেঁচে আছি, যে এনি বেঁচে আছি এই দেশের শিশুদের দোয়া, শিশুর হলো ফেরেশতা, ওদের দোয়ায়, এই দেশের মানুষের দোয়ায়, আর এই যে প্রাণপ্রিয় পশুগুলোর দোয়ায়। ওরা খুব আমাকে ভালোবাসে, ওরা খুব আমার জন্য দোয়া করে, কথা বলছো। ওরা আমাকে অনেক কিছু দেয়। অগো টাকা দিয়ে এই মনে করেছ আমি আজকে মনে করেছ আনোয়ার জাকের ডেয়ারি ফার্মের কর্ণধার। এই জাকের ডেয়ারি ফার্মে তিল তিল করে গড়ে তুলছিলাম মোহাম্মদপুরের চারতলা খামার, যা এশিয়াকে টক্কর দিয়ে চলতাম, এশিয়া টক্কর দিয়ে চলতাম যে খামারে। আজকে হয়তো বা ওই খামারে অত গরু নাই, অত মানুষের আনাগোনা নাই। এখন শুধু এক সবচেয়ে বেশি কষ্ট পাই, সবচেয়ে বেশি কষ্ট পাই যে আমার প্রাণপ্রিয় বন্ধু বান্ধব মনে করেছে এখানে আসতে চায় না, আসে না, আমার ওরা কেউ দেখে না, অনেক কম আসে। দেখো জীবনটা কিছু কিছু ক্ষেত্রে আড্ডাখানা, বন্ধু বান্ধব আসলে একটু গল্প করতাম, চা খাইতাম। আমি একটু কষ্ট যদি হইতো, যদিও আমি ব্যয় করতাম, ব্যয়কে ব্যয় মনে করতাম না। আমি মনে করতাম সবসময় মেহমানদারি করা পছন্দ করি। এই দেশের মানুষ জানে, যারা আমার কাছে আসছে। আমি হয়তো আমার মনে হয় যে আমি বরকত থেকে ছড়িয়ে যাচ্ছি কে কে কিভাবে, যে যেহেতু নিয়ে আমি মেহমানদের কম করতে পারছি। তোমার মাধ্যমে সবাইকে, আমার বন্ধু বান্ধব সবাইকে দাওয়াত দিতে চাই, তোমরা সবাই আসো, আমাকে দেখো। আমি অবশ্য বেঁচে আছি, আমি আনোয়ার। তবে একদিন চলে যাবে, কাউ কাছে বলা হবে না, খেলার ঘর দিয়ে পড়ে থাকবে, খেলা হবে না।
আচ্ছা
বন্ধুরা আসো, প্রাণ চিত্রে গান গাই, গান গাই, ও প্রাণ কুখিলা এত রাত আর কুহু কুহু তুই ডাকিস না, তো ডাক শুনিয়া ঘরে রইতে পারি না।
আচ্ছা, একটু একটু জানতে ইচ্ছে করতেছে, সবাইকে একদিন বিদায় নিয়ে চলে যেতে হবে, হ্যাঁ, সেই জায়গাটায় আপনার ক্ষতিপূরণ, মানে আপনাকে হারানোর পরে অনেক খামারের ক্ষতিগ্রস্ত হবে, সেই জায়গাটায় আসলে কি রেখে যাবেন বা আনোয়ার সাহেব কি রেখে যাবে সেই শুভাকাঙ্ক্ষীদের?
জি, আমার জন্য লক্ষ লক্ষ তরুণরা দোয়া করে, লক্ষ লক্ষ যারা মন করছে, আমার হাত দিয়ে হাজার হাজার খামার নিজে করে দিছি।
ওদের হৃদয়ে বেঁচে থাকবো যোগ যোগ ভরে। ওরা আমাকে বলতে পারবে না, ওরা ভুলবেও না, এই দেশের শিশুরাও ভুলবে না। এই দেশে কিছু ভালো মানুষ আছে, তারাও আমাকে ভুলবে না। মানুষ যারা মানুষ তারা কোনোদিন মরে না, যারা অমানুষ তারা পৃথিবীতে বেঁচে থাকে না, মৃত্যুর পরে শেষ। আর যারা সত্যিকারের মানুষ, কিছু না কিছু মানুষের হৃদয়ে বেঁচে থাকে। এর মধ্যে আমি একজন, আমি সমস্ত মানুষের হৃদয়ে বেঁচে থাকতে চাই। আমি আমার সারা বাংলাদেশকে বা শুধু সারা বাংলাদেশকে মনে করছ আমি অনেক উপরে দেখতে চাই। এই সারা বাংলাদেশের মানুষকে ভালো থাকুক এটা আমি দেখতে চাই। বাংলাদেশে যেখানে হানাহানি থাকবে না, যেখানে মানুষ লুটেরা হবে না, যেখানে মানুষ লুট করে মানুষকে মানুষ খুন করবে না, মানুষকে মেরে মানুষ খাইতে চাইবে না, সেই বাংলাদেশ দেখতে চাই। সেই জন্যই মনে করছ বেঁচে ছিলাম, নাহলে তো মনে করছ স্বৈরাচার সরকার ওই সময় মেরে ফেলতো। তাই এখন যে আমার মনের আক্ষেপটা আমি প্রকাশ করি, মাননীয় প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব এই দেশটা যদি মনে করো জন্মগ্রহণ না করতেন, আজকে মনে করো এই বাংলাদেশে মনে করো হাসিনা লৌড়ে আমরা কতটুকু খাড়া থাকতাম সেটা যার যার বিবেকেই বলবে। ভারত যেভাবে আমাদেরকে লুট করে নিছে, যেভাবে লুট করে খাইছে, যে যারা সরকার যেখানে ক্ষমতা আসছে ভারতকে সালাম দিয়ে চলছে। আমার মতন একটা প্লেয়ার যে আমি কোনোদিন স্বৈরাচার সরকার, আমি দোষক হাসিনা এই পক্ষকে মনে কর সবসময় বাস দিয়েছি। কখনো আপনাদের ইউটিউবে দাঁড়ায়া কখনো ময়মনসিংহা বাস গণ আটকাটা দিছি, কখনো মনে করছ রংপুরের ফাঁক ফাঁক আটকাওয়ালা বাসটা দিছি, কখনো মনে করছ কখনো সিলেটে একটা নৌকা বাসের বাস হয় চিকন চিকন, এক হলো ওটা আটকে থাকে না, ওটা গেড়গেড়াই দিছি, দিয়ে হাসিনা খাড়া রাখছি, দেওয়ার সময় দুটা লাগাদা দিছি, যা পা মুদির কাছে যা, মুদির ছাড়ায় খা, আমি আমার দেশে খাই, এখনো খাইছি, খাবো। তবে আমি অনেক ক্ষতিগ্রস্ত মানুষ, এই দেশে অনেক ক্ষতি, আমি ক্ষতির সম্মুখীন হয়েছি। লক্ষ্য দিয়ে সারা বাংলাদেশে সারা পৃথিবীর মানুষ জানে যে আমাকে কিভাবে সর্বনাশ করছে। আমাকে এক ঘন্টায় রাস্তায় বসাই দিছে, রাস্তায় বসাই দিছে। তাবাক্কার ওই কি জানি সারার সিটি কর্পোরেশনের মাদারচোদ ওই ছিল মনে কর হাসিনার দোসর। এই দোসরে মনে করছো ওরে যদি পাই গরুর গোসা দিয়া বাইরে মারমু শালারে। এই শালা আমার গরুর বেকু দিয়ে পেটের বাচ্চা বার করছে, এই শালায় আমার গরুর হাত পা ভাঙছে, এই শত শত গরু ক্ষুণ্ণ করছে। ও ওর মায়ের সন্তান না, ওর বাপের জন্ম দেয় না, জারক সন্তান। জারক সন্তান দেখিয়া বাংলাদেশের সম্পদ আমাকে মেরে ফেলতো, আমার উপরে বুলডোজার চালাইতো, আমার উপরে বুলডোজার না চালা এই পশুর উপরে শত শত পশু মারছে। তাই এই শালারা, এই দোসররা যতক্ষণ পর্যন্ত হাসিনা তো পলাইছে, ওর গোষ্ঠী শুদ্ধ সবই গেছে। এই দোসররা শেষ দেশের থেকে নাম না শেষ হওয়া পর্যন্ত দেশ থেকে স্বাধীন হবে না, দেশটা দোসর থেকে মুক্ত হবে না। লুটেরা এখনো সব লুটেরা বেঁচে আছে, এখনো টোয়া টোয়া যারা হাসিনাকে হাসিনা অর্ডারে যারা যারা হাসিনাকে কুপরামর্শ দিয়া দেশটাকে লুট করছে, ওদের মৃত্যু দেখতে পারলে, ওদের যদি বিচারটা দেখতে পারি, তাহলে আমি মনে করি শান্তি পাবো। সাংবাদিক ভাই, যেদিন আমি দাঁড়িয়েছিলাম, যেই জায়গাটার মধ্যে আমি খামারটা করেছিলাম, যে খামারে একে একে পাঁচবার পাঁচটি ব্যাংকের থেকে লোন নিয়েছি কোটি কোটি টাকা, যে ব্যাংকে যেই জায়গাটা আমি 20-25 বছর বসবাস করছি, শালারা কয় ওর নামে কাগজপত্র ঠিক নেই। এই স্বৈরাচার কর্ম ইয়েরা দোসররা, এই সরকারি কর্মকর্তারা, এই জনগণের গোলামরা, এই 25 বছর তোরা কোথায় ছিলি যে আমার কাগজপত্র ঠিক নাই, আমার ব্যাংক কি দেখে লোন দিল, সে সময় কেন বললি না? তাহলে আমার বিচার আগে হবে নাকি ওই কুত্তা রোগার বিচার আগে হবে? যারা দলিল করে দিছিল, যারা নামজারি করে দিছিল, যারা ব্যাংকে লোন দিছিল, তাদের বিচার হবে আগে না আমার বিচার হবে আগে? বিচার যদি হয়, যে বিচারই হয়, সূক্ষ্ম বিচার চাই। এই দেশের মনে করছ মাননীয় ইউনূস সাহেব, উপদেষ্টা কমিটি এবং যারা যারা মনে সরকার পরিচালনা করছেন, যারা হৃদয়বান ব্যক্তি, আমার সূক্ষ্ম বিচারের মাধ্যমে আমার প্রতিষ্ঠানটা, আমার জায়গাটা ফেরত চাই এবং স্বৈরাচার বিচার চাই। এই বলে আমি শেষ করছি। আগামী বাংলাদেশ দীর্ঘজীবী হোক, আমরা মাথা উঁচু করে বাঁচতে চাই। একতার বলে হো বলিয়ান, আকাশে উড়িব বিজয় নিশান, নারে তকবীর, আল্লাহু আকবার।